আজ 18 বছর চলার পর যখন দেখলাম যে কলেজ একেবারে মৃত্যুর দ্বারে থেকে, এই কলেজে 4200 ছাত্র ছিল।
1963 সালে মারা যান হুসেন শহীদ সোহরাওয়ার্দী। খাজা নাজিমুদ্দিন মারা যান 1964 সালে। হিসাবে শেখ মুজিবুর রহমানের আত্মপ্রকাশ। সময়টা 1920। টুঙ্গিপাড়ায় যখন শেখ মুজিবের জন্ম হয়, ভাসানী তখন খেলাফত আন্দোলন ও অসহযোগ আন্দোলনে অংশগ্রহণের দায়ে কলকাতা সেন্ট্রাল জেলে বন্দী। ভাসানী যখন আসামের তুমুল জনপ্রিয় নেতা, শেখ মুজিব তখন কলকাতা ভিত্তিক সোহরাওয়ার্দীকে ঘিরে প্রগতিশীল মুসলিম লীগের উদীয়মান ছাত্রনেতা। 1949 সালের 23 জুন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নামে একটি রাজনৈতিক দল গঠিত হয়। ভাসানী সেই দলের সভাপতি, মুজিব যুগ্ম সম্পাদক। মুজিব তখন কারাগারে বন্দী। জেল থেকে শেখ মুজিব যেদিন মুক্তি পেলেন, জেল গেটে সেদিন তাকে অভ্যর্থনা জানাতে ভাসানীর নেতৃত্বে বিরাট জনতা গিয়েছিলেন। সঙ্গে গিয়েছিলেন শেখ মুজিবের বাবা। মুজিব জেল থেকে বের হয়ে তার বাবাকে এবং ভাসানীকে সালাম করলেন। সেটা ছিল দুই মহান নেতার জোটবদ্ধ সংগ্রামের সূচনা। বয়সের পার্থক্য যেমন ছিল পিতা পুত্রের মতো, তেমনি সময়ের পরিক্রমায় রাজনৈতিক মাঠেও ছিলেন গুরু শিষ্যের মতো। মুজিব তার সকল কাজে, সকল সিদ্ধান্তে ভাসানীর পরামর্শ নিতেন। অন্যদিকে সিদ্ধান্ত গ্রহণে ভাসানীকে কখনো দেখা যেত দোদুল্যমান। তাই তো মুজিব এবং ভাসানীর সম্পর্কের এক পিঠে শ্রদ্ধা ভক্তির পাশাপাশি অন্য পিঠে মান অভিমানের চিত্র দৃশ্যমান। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর দিকে তাকালে তাদের সম্পর্কের অনেকগুলো মাত্রা লক্ষ্য করা যায়। 1949 সালে আওয়ামী লীগ গঠনের কিছুদিন পর ময়মনসিংহে সভার আয়োজন করা হয়। সেখানে ভাসানী থাকতে কেন শামসুল হকের নাম প্রস্তাব করা হলো সভাপতিত্বের জন্য, সেটা নিয়ে ভাসানী মুজিবের ওপর রাগ করেন। মুজিবের ভাষ্যমতে সেদিন তিনি বুঝতে পারেন মৌলানা ভাসানীর উদারতার অভাব। পূর্ব বাংলায় সাধারণ নির্বাচন হবে, মূল প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল দুইটি, মুসলিম লীগ এবং আওয়ামী লীগ। তখন কতগুলো নামমাত্র দল আওয়ামী লীগের বন্দী শেখ মুজিব সাংবাদিক আব্দুস সামাদকে ডেকে বলেন, তুমি হুজুরকে গিয়ে বলো আমাদের মুক্তির জন্য আন্দোলন করতে, সঙ্গে বলবা আমাকে ছাড়া হুজুর পূর্ব পাকিস্তানের রাজ। 1949 থেকে 1957 সাল পর্যন্ত ৮ বছর আওয়ামী লীগের সভাপতি ছিলেন ভাসানী। 1957 সালের 18ই মার্চ পররাষ্ট্রনীতির বিষয়ে সোহরাওয়ার্দীর সঙ্গে মতবিরোধের জের ধরে ভাসানী আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেন। ভাসানীর নেতৃত্বে আওয়ামী লীগের বামপন্থী ধারাটি বেরিয়ে এসে গঠন করেন ন্যাশনাল আওয়ামী পার্টি। এর মধ্য দিয়ে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই নেতার জোটবদ্ধ পথ চলা আনুষ্ঠানিকভাবে শেষ হয়। যদিও রাজনৈতিক মাঠে জাতীয় স্বার্থে তারা কখনো পৃথক ছিলেন না। কেন্দ্রীয় সত্যটি আবার উল্লেখ করতে হয়, মাওলানা ভাসানীর সঙ্গে মুজিবের আরও এক জায়গায় পার্থক্য ছিল।
মাওলানা নির্বাচনের আস্থা হারিয়ে ফেলেছিলেন ১৯৪৬-এর পরপরই। ওদিকে মুজিব মনে করতেন নির্বাচনের মধ্য দিয়েই ক্ষমতায় যাওয়া যাবে এবং স্বায়ত্ত শাসন অর্জিত হবে। নির্বাচনের বিপরীতে মাওলানার নির্ভরতা ছিল আন্দোলনের উপর। ১৯৭০-এর নির্বাচন মাওলানা ভাসানী পর ৭৩ সালে বঙ্গবন্ধু সরকারের বিরোধিতা করে সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠন করা হয়। চীন তখনও বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি। এই কমিটির জনসভায় ভাসানী সরকারকে উদ্দেশ্য করে বলেন, মুজিব তুমি আমার সঙ্গে পিকিং চলো, ২৪ ঘন্টার মধ্যে গণচীনের স্বীকৃতি আদায় করব। ৭৫-এ বঙ্গবন্ধুর বাকশাল গঠনের খবরে ভাসানী ক্ষুব্ধ হয়েছিলেন। তার সম্পাদিত হক কথা পত্রিকায় বঙ্গবন্ধু সরকারের কঠোর সমালোচনা করেন, কিন্তু তাদের উভয়ের মধ্যে সম্পর্কে কোনো ছেদ পড়েনি। ১৯৭৫-এর ৮ মার্চ মুজিব গিয়েছিলেন সন্তোষে। সেখানে রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান মাওলানাকে কদমবুসি করতে যান। মাওলানা তাকে বুকে জড়িয়ে ধরেন, যেন দুই পরমাত্মীয়র পূর্ণমিলন। ১২ আগস্ট ভাসানী শেখ মুজিবকে একটি চিঠি পাঠিয়েছিলেন। লিখেছিলেন, প্রিয় মুজিব, আমি রাতে এক মিনিটও ঘুমাইতে পারিনি। চক্ষু বুজিলেই দেখিতে পাই তোমার মৃতদেহ বহন করিয়া লইয়া যাইতেছে। তোমার চারদিকে দুর্নীতির পাহাড় গড়িয়া উঠিয়াছে। তাই সাবধান হও, সাবধান হও, সাবধান হও, সাবধান হও কথাটি তিনবার ছিল। চিঠিতে ভাসানী মুজিবকে শীঘ্রই সন্তোষে এসে দেখা করতে অনুরোধ জানিয়েছিলেন। যোগাযোগের সেটাই ছিল অন্তিম প্রচেষ্টা। স্বাধীন বাংলাদেশের সরকার ভাসানীকে শেষ পর্যন্ত অন্তরীণ করেছিল, কারণ মুক্তির কাঙ্ক্ষিত সংগ্রামকে তিনি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন সামনের দিকে। সপরিবারে শেখ মুজিবকে হত্যার সেই অতি নির্মম ঘটনা যখন ঘটে, ভাসানী তখন সন্তোষে গৃহবন্দী অবস্থায়। রেডিওতে খবরটি শুনে তার চোখ দিয়ে অবিরাম অশ্রুধারা নেমেছিলেন বলে জানিয়েছিলেন একজন প্রত্যক্ষদর্শী। অশ্রুসিক্ত মাওলানা বলেছিলেন, সব শেষ হয়ে গেল। ইসলামী বিশ্ববিদ্যালয় চত্বরে প্রকাশ্যে মুজিবের গায়েবানা জানাজা ও ফাতেহার আয়োজন করেছিলেন ভাসানী। ১৫ই আগস্টের ২ দিন পরে মুজিবকে হত্যাকারীদের কয়েকজন সন্তোষে গিয়েছিলেন ভাসানীর সঙ্গে সাক্ষাৎ করতে। ভাসানী তাদের ধমক দিয়েই বলেছিলেন, তোমরা কি জানো যে তোমরা এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্রের পক্ষ হয়ে কাজ করেছ? মোস্তাকের নির্দেশে আগস্টের ১৬ তারিখেই জেনারেল উসমানী হেলিকপ্টারে করে সন্তোষে গিয়ে ভাসানীকে ঘটনা জানান এবং সমর্থন বিবৃতি দিতে চাপাচাপি করেন। ২১ আগস্ট মোস্তাক নিজে ভাসানীর সঙ্গে দেখা করতে যান। ভাসানী দেখা করেননি।